আমি তো শয়তান, আমি অভিশপ্ত, আপনি তো আল্লাহর কাছে যাচ্ছেন তুর পাহাড়ে, আপনি আল্লাহ তাআলাকে গিয়ে আমার ব্যাপারে বলবেন যে আমাকে ক্ষমা করার কোনো রাস্তা আছে কিনা। আমি চিন্তা করে দেখেছি, আমি তওবা করে আমি আল্লাহ তাআলার গোলামিতে লেগে যাব। তো মুসা কালিমুল্লাহ বললেন, ঠিক আছে, আমি আল্লাহ তাআলার কাছে গিয়ে বলবো। বিশ্বনবী বলেছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। প্রত্যেকটা মানুষ দায়িত্ববান, আর প্রত্যেকটা মানুষকে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। পরিবারের কর্তা যিনি, যিনি ইনকাম করেন, তিনি তার পরিবারের রাই, পরিবারের দায়িত্ববান, তাকে জিজ্ঞাসা করবেন আল্লাহ তাআলা, তোমার বিবি, তোমার ছেলে মেয়ে, তোমার পরিবার পরিজন তারা গোলামি করেছে কিনা, এই নাফরমানিগুলা তারা কেন করলো, তুমি কেন তাদেরকে নিষেধ করো নাই, কারণ তুমি দায়িত্ববান। এভাবে প্রতিটা সেক্টরে যে যেখানে কর্ম করে, যে যেখানে আছে, তার কিছু অধীনস্থ আছে। প্রত্যেক দায়িত্ববান ব্যক্তিকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে জিজ্ঞাসা করবে যে তোমার অধীনে এত শত লোক ছিল, তুমি যা বলতা তারা শুনতো, কিন্তু দুনিয়াবি বিষয়ে কত নিষেধ কত আদেশ তাদেরকে করেছ, কিন্তু একটা বারও তাদেরকে বললে না যে সালাত আদায় করো কিনা, মালিকের নাফরমানি কেন করো। এই ব্যাপারে প্রত্যেককে কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি, প্রত্যেক দায়িত্ববান ব্যক্তিকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন। আর এই খারাপের দিকে ধাবিত করা, মন্দ কাজের দিকে অনুপ্রাণিত করা, এটা তো শয়তানের কাজ। অনেক সময় শয়তানের দায়িত্বটা আমরা পালন করি। শয়তানের কাজ মানুষকে খারাপের দিকে আকৃষ্ট করা, কিন্তু দেখা যায় কিছু মানুষ শয়তানের দায়িত্ব পালন করে, অশ্লীল বেহায়াপনা, মন্দ কাজের আয়োজন মানুষের দ্বারা হচ্ছে। শয়তান আমাদের প্রকাশ্য শত্রু, অভিশপ্ত শয়তান। এই শয়তানের কাছ থেকে পানা চাওয়ার জন্য আল্লাহ তাআলা তার বান্দাকে শিখালেন যে তুমি পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটা পড়ো, আমার কাছে আশ্রয় চাও, সাহায্য চাও, আমি শয়তানের শয়তানি থেকে আমি তোমাকে হেফাজত করব।
যেই শয়তান গোটা জিন্দিগি মালিকের গোলামি করেছে, এত সেজদা সে করেছে, সেজদা করতে করতে ফেরেশতাদের লিডার হয়ে গেল। শুধু একটা সেজদা জিন্দিগিতে না করার কারণে আল্লাহ তাআলা আদমকে সেজদা করার জন্য তাকে নির্দেশ দিলেন, উসজুদু লি আদামা, যে আমার আদমকে সেজদা করো। কিন্তু সে একটা সেজদা না করে সে অভিশপ্ত হয়ে গেল, শয়তানে পরিণত হলো। কিতাবের মধ্যে আসছে, পাকিস্তানের প্রধান বিচারপতি আল্লামা তাকি উসমানী, তার একটি প্রসিদ্ধ কিতাব ইসলাহি খুতুবাত, এই কিতাবে তিনি উল্লেখ করেছেন যে মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে যাচ্ছেন, আল্লাহ তাআলার সাথে কথা বলবেন। পথিমধ্যে শয়তান মুসা কালিমুল্লাহকে বললেন, ওগো মুসা নবী, আমি তো শয়তান, আমি অভিশপ্ত, আপনি তো আল্লাহর কাছে যাচ্ছেন তুর পাহাড়ে, আপনি আল্লাহ তাআলাকে গিয়ে আমার ব্যাপারে বলবেন যে আমাকে ক্ষমা করার কোনো রাস্তা আছে কিনা। আমি চিন্তা করে দেখেছি, আমি তওবা করে আমি আল্লাহ তাআলার গোলামিতে লেগে যাব। তো মুসা কালিমুল্লাহ বললেন, ঠিক আছে, আমি আল্লাহ তাআলার কাছে গিয়ে বলবো। মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে চলে গেলেন, অনেকক্ষণ মালিকের সাথে কথাবার্তা বললেন, শয়তানের কথা ভুলে গেলেন, ইবলিসের কথা বলা তার মনে নাই। আল্লাহ তাআলার সাথে কথা বলে ফিরে আসতেছেন। আল্লাহ তাআলা বললেন, ও মুসা, আসার সময় ইবলিস কিছু বলছে নাকি? তো মুসা আলাইহিস সালামের স্মরণ হয়েছে, হায় আল্লাহ, ইবলিস বলেছে সে ক্ষমা চায়, সে ফিরে আসতে চায়, সে তাওবা করতে চায়। তো আল্লাহ তাআলা বলেন, মুসা, আমি কি কখনো বলেছি যে আমার কাছে কেউ ক্ষমা চাইলে আমি তাকে ক্ষমা করব না? ক্ষমার দরজা তো আমি কিয়ামত পর্যন্ত আমি খুলে রেখেছি, আমি তাকে ক্ষমা করব না এমন কথা আমি কোথাও বলি নাই। মুসা কালিমুল্লাহ বললেন, আয় আল্লাহ, তাইলে কিভাবে আপনি তাকে ক্ষমা করবেন? আল্লাহ তাআলা জানালেন, ও মুসা, তুমি ইবলিসকে জানিয়ে দাও, যেহেতু আদম আলাইহিস সালামকে সেজদা না করার কারণে সে শয়তানে পরিণত হয়েছে, এখন তো আদম জীবিত নাই, এই ইবলিস যদি আদমের কবরের কাছে গিয়া আদমের কবর সামনে রেখে একটা সেজদা দেয়, তাহলে আমি শয়তানকে মাফ করে দেব। সুবহানাল্লাহ। মুসা কালিমুল্লাহ পথিমধ্যে আবার শয়তানের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। মুসা কালিমুল্লাহ তুর পাহাড় থেকে ফেরার পথে শয়তানের সাথে সাক্ষাৎ হলো। শয়তান বলে, গো মুসা নবী, কি ব্যাপার, আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করবে কিনা? মুসা কালিমুল্লাহ বলে, ও শয়তান, তোমার জন্য সুসংবাদ আছে। কি সুসংবাদ? সুসংবাদটা হলো আল্লাহ তাআলা জানিয়েছে যে তোমার জন্য ক্ষমার দরজা খোলা রয়েছে। ও ইবলিস, যদি তুমি আদম আলাইহিস সালামের কবরের কাছে গিয়া তার কবরকে সামনে রেখে একটা সেজদা দিতে পারো, আল্লাহ তাআলা আমি মুসাকে জানিয়েছেন, ইবলিস রে তোমাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। এবার ইবলিস বলে, মুসা, আদম জীবিত থাকতে আমি তাকে সেজদা করি নাই, সে যখন জীবিত ছিল তাকে সেজদা করি না, এখন সে মারা গেছে, এই মরা মৃত আদমের কবরের কাছে গিয়ে আমি সেজদা করব? এটা আমার পক্ষে সম্ভব না, এটা আমি পারবো না। এর কারণ হলো আল্লাহ তাআলা তার কিসমতে ঈমান রাখে নাই, তার জন্যে সুযোগ দেওয়ার পরও সেই সুযোগকে কাজে লাগাতে পারে নাই। এই জন্য শয়তানের কাজ হলো মানুষকে ওয়াসওয়াসা দেওয়া। আর মানুষ যখন শয়তানকে অনুসরণ করে গুনাহে লিপ্ত হয়, তখন আল্লাহ তাআলা নারাজ হয়ে মানুষের কাছ থেকে রহমতকে অনেক দূরে সরায় আনে।